মিষ্টি কুমড়ো এমন একটা সবজি যা বছরের প্রায় বারো মাসই বাজারে কিনতে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর একটা রেসিপি। একদম নিরামিষ মিষ্টি কুমড়োর এই রেসিপি যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। তাহলে লাইক দিয়ে আমার সাথে দেখতে থাকো। প্রথমে কুমড়োটা আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। দেখুন, আমি কিন্তু একটু বড় বড় করেই কেটেছি, খুব ছোট ছোট করে কিন্তু কাটিনি। এবার একটা তাওয়া গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে, মৌরি ও শুকনো লঙ্কা। একটু ড্রাই রোস্ট করে নেব আমি। খেয়াল রাখতে হবে মশলা যেন বেশি ভাজা না হয়ে যায়। তাওয়া যদি বেশি গরম হয়ে গিয়ে থাকে তাহলে গ্যাসের সুইচটা অফ করে ওই তাওয়াতে একটু নাড়িয়ে নিলেই হবে। মশলা ভাজা হয়ে গেলে মশলাটা একটু ঠান্ডা করে শিলপাটাতে আমি গুঁড়ো করে রাখছি। এবার ওভেনে বসিয়ে দিলাম একটা কড়া। কড়া গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি সাদা জিরে, কালো জিরে, মেথি ও শুকনো লঙ্কা। নিরামিষ এই রান্নার স্বাদ কিন্তু ফোড়নের ওপরই নির্ভর করছে, কারণ খুব বেশি মশলা এখানে কিন্তু ব্যবহার হবে না। যাই হোক, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়েছে। এবার আমি কেটে রেখেছিলাম একটা আলু বড় বড় করে, সেই আলুটা একটু হালকা করে তেলে ভেজে আমি একটু তুলে রাখছি। আলু ভেজে তুলে নেওয়ার পর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা ও জিরে বাটা। এখানে আমি হাফ চামচ দিয়েছি আদা বাটা, এক চামচ দিলাম জিরে বাটা। একটু ভালো করে মশলাটা তেলে আমি সাঁতলে নিচ্ছি। মশলা সাঁতলানো হয়ে গেলে আমি ভেজে রাখা আলুটা এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। আলু মশলার সাথে ভালো করে সাঁতলে নিচ্ছি। এরপর আমি অ্যাড করছি কেটে রাখা কুমড়ো। কুমড়ো দেওয়ার পর আবারও আমি ভালো করে মশলার সাথে কুমড়ো মিশিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এই নিরামিষ কুমড়ো রান্নায় আমি দেব কাঁচা ছোলা। কাঁচা ছোলা এই রান্নাতে কিন্তু একটা আলাদা টেস্ট এনে দেবে। ছোলা রান্নাতে দেওয়ার আগে ঘন্টা দুয়েক আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কাঁচা ছোলা আমি কুমড়োর মধ্যে অ্যাড করলাম।
এবার ঢাকা দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেম লো করে মিনিট সাত আটেক আমি কুক করে নেব। মাঝে একবার আমি একটু চেক করে দেখে নিচ্ছি। এখনও কিন্তু কুমড়ো পুরোপুরি সিদ্ধ হয়নি, আলুও একটু কাঁচা থেকে গেছে, তাই আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন কুমড়ো থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর এই সময় দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। রান্নাতে যদি এরকম একটা টাইমে কাঁচা লঙ্কা দেওয়া যায় না, তাহলে কাঁচা লঙ্কার একটা সুন্দর স্বাদ রান্নার মধ্যে ছড়িয়ে পড়ে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে তার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। একটু চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কুমড়ো আলু সব সুসিদ্ধ হয়ে গেছে। কুমড়ো রান্নায় কিন্তু আলাদা করে জলের কোনো প্রয়োজন হয় না, আলাদা জল দিলে কিন্তু কুমড়োর টেস্টটা একটু হলেও কমে যায়। এবার যে মশলা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে সেই গুঁড়োটা এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের সুইচ অফ করে দেব এবং ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেস্টে রাখব। নিয়ে নিয়েছি একটা সার্ভিং বোল। এবার এই কুমড়োর তরকারি আমি এই বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এভাবে মিষ্টি কুমড়ো রান্না করলে নিরামিষ দিনে খাওয়া নিয়ে কিন্তু কোনো চিন্তাই থাকবে না, সকলেই খুশি মনে এই খাবারটি খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো? রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো নতুন রেসিপি শেয়ার করব সাথে সাথে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। টাটা।